ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই আওয়াজটাকে আরও শক্তিশালী, আরও জোরালো করার জন্য আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে আসুন। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমাদের পেজের লিংক দেওয়া আছে। দর্শক, গতকাল যখন এই খবরটি আমার চোখের সামনে ভেসে ওঠে, সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে গিয়েছিল যে বছরের একটা প্রথম দিন, নববর্ষ, পয়লা বৈশাখ, সেই বছরের প্রথম দিনে শেখ হাসিনাকে সারা দেশের মানুষের সামনে এইভাবে অপমানিত করা হবে, এটা কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। কিন্তু আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আজ সকালেই ভোরবেলা কাণ্ড ঘটে গিয়েছে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। কে খুশি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু আমি অত্যন্ত খুশি। শেখ হাসিনাকে এইভাবে অপমানিত হতে হবে না, এতে আমি অত্যন্ত খুশি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য অনেকগুলো মোটিভ তৈরি করা হয়েছিল। এবার এই নববর্ষের এবারকার প্রধান মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখকৃতি, এ যেমনটা আপনারা দেখছেন, এটা হচ্ছে প্রধান মোটিভ ছিল, আর বিশাল বড় এই মোটিভটা। এখন গতকাল ভোরে, গতকাল সরি আজকে ভোর প্রায় চারটে পাঁচটার দিকে ওই যে মোটিভগুলো যেখানে তৈরি করা হচ্ছিল সেখান থেকে প্রধানত দুটো মোটিভ এই যেমনটা দেখছেন জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। প্রথমটি হচ্ছে ফ্যাসিবাদের মুখাকৃতি এই মোটিভটি, আর একটা হচ্ছে শান্তির পায়রা। শান্তির পায়রাটা কেন জ্বলে গিয়েছে? কারণ দেশে শান্তি নেই। কে বলেছে দেশে শান্তি আছে? দেশের কোনো কোনাও কোনো কোনাতেও কিঞ্চিত শান্তি নেই, সেই জন্য শান্তির পায়রাটাও পুড়িয়ে গিয়েছে। এখন আপনার আজ সকালে চারুকলা অনুষদে, আজ শনিবার সকালে চারুকলা অনুষদে সরেজমিনে এমনটাই দেখা গেছে। মোটামুটি ভোর পৌনে পাঁচটা থেকে পাঁচটার মধ্যে এই আগুনটি লেগেছে বলে ধারণা করা হচ্ছে, কারণ তখন দায়িত্বরত মোবাইল টিমের সদস্যরা ফজরের নামাজ আদায়ের জন্য গিয়েছিল, তখনই এই কাণ্ডটি ঘটে গিয়েছে। এখন কে বা কারা এই কাণ্ডটি ঘটিয়েছে, তবে যেই ঘটিয়ে থাকুক তাদের সকলকে স্যালুট ভাইজানেরা, এইভাবেই কাজ চালিয়ে যান। এখন এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ কিছু বক্তব্য দিয়েছে। তারা বলছে, নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো ফ্যাসিবাদের মুখাকৃতির মোটিভটি কে বা কারা আগুনে পুড়িয়ে দিয়েছেন।
বাংলাদেশের স্বাধীনতার চেতনায় যারা বিশ্বাসী তারা পুড়িয়েছে, কে বা কারা না। এজন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। ওফ, বিশাল দুঃখ, একটা মোটিভ পুড়ে গিয়েছে। হ্যাঁ, সত্যি সত্যি তাদের বিশাল দুঃখ পাওয়ার কথা, কারণ এরকম মোটিভ তো আর এই যে কদিন রয়েছে, যে সময়টুকু পয়লা বৈশাখের আগে রয়েছে, এরকম মোটিভ বানানো সম্ভব নয়। দুঃখ তাদের পাওয়ার কথা। বিশাল একটা আনন্দ মিছিল হতো এই মোটিভটাকে সামনে রেখে, কিন্তু সেই সমস্ত আনন্দে আগুন লেগে গিয়েছে, সেই জন্য দুঃখ পাওয়ার কথা, স্বাভাবিক। এখন আজ শনিবার সকালে চারুকলা অনুষদ একটি বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা বলছে এই ঘটনায় শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এই বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের কি ন্যূনতম লজ্জা বলে কিছু নেই এরকম ভণ্ডামি করতে? একটা কাগজের মোটিভ পুড়ে যাওয়াতে আপনারা তদন্ত কমিটি গঠন করছেন, থানায় গিয়ে ডায়েরি পর্যন্ত হয়ে যাচ্ছে। এবার এই খবরটি একটু দেখুন তো। নাটোরের জেলা ও দায়রা জজ আদালতের মালখানার জানালার গ্রিল ও তালা ভেঙে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার চুরি হয়ে গিয়েছে। স্টোর রুম থেকে প্রায় নগদ সাঁইত্রিশ লাখ টাকা, স্বর্ণ রূপার অলঙ্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আলামত চুরি হয়ে গিয়েছে। কবে হয়েছে? আপনার দশই এপ্রিল, গত পরশুদিন দিবাগত রাতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। এবার নাটোরের পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করে জানাচ্ছে যে এটি একটি পরিকল্পিত ও সংঘবদ্ধ চুরির ঘটনা। চোরেরা প্রথমে জানালার গ্রিল কেটে অফিসে প্রবেশ করেছে, এরপর স্টোর রুমের তালা ভেঙে চুরি করে পালিয়ে গিয়েছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, না, তারা আগে থেকেই আদালতের আশেপাশের সিসিটিভি ক্যামেরা ও ভিডিও রেকর্ডের যেসব সংযোগ ছিল সেই সমস্ত কিছু বিচ্ছিন্ন করে দিয়েছে। সুতরাং কে এখানে বা কারা এখানে চুরিটি করেছে এটা তো আমরা স্পষ্ট বুঝতে পারছি, কারণ এই আদালতের আশেপাশে সিসিটিভি ক্যামেরা এবং এই ভিডিও রেকর্ড করার যেসব তার ফার রয়েছে ভিতরে বাইরে, সেই সমস্ত কিছু বিচ্ছিন্ন কারা করতে পারে? যারা এখন ক্ষমতায় আছে, যাদের আওতায় এই প্রশাসন, এই আদালত, এই সরকার চলছে, যারা এখন ওই গুরুত্বপূর্ণ পদগুলোতে রয়েছে, তাদের মদতেই এই চুরিটা হয়েছে, তাই না? সুতরাং এই যে ঘটনাটা হলো, আদালতের গ্রিল ভেঙে চুরি হয়ে যাচ্ছে, কোনো পাবলিক না। আপনাদের দেশে আইনের শাসন বলে কিছু আছে? আইন তো আজ লজ্জিত, নগ্ন। এই সরকারের অধীনে দেশের শাসন ব্যবস্থা লজ্জিত, নগ্ন, শ্লীলতাহানি হয়ে গিয়েছে আইনের সাথে। কারণ খোদ আইনের ঘরেই চুরি হয়ে যাচ্ছে, খোদ আইনের ঘরটাকেই ভেঙে চুরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ভেতরের সব মালামাল। তো এই বিষয়ে কটা ডায়েরি হয়েছে? এই এত বড় একটা নেক্কারজনক ঘটনাতে কটা তদন্ত কমিটি তৈরি হয়েছে এখনো পর্যন্ত? <laughs> সেটাতে কোনো তদন্ত কমিটি বিশাল হবে না। নাম দেখানো দু চারজনকে ধরে এক দু মাস পরে তাদেরকে বের করে দেয়া হবে। কিন্তু একটা কাগজের মোটিভ পুড়ে গিয়েছে, সেটাতে তদন্ত কমিটি, সেটাতে ডায়েরি, হুলস্থুল কাণ্ড শুরু হয়ে যাচ্ছে। সংস্কার, এর নামই হচ্ছে সংস্কার, এই হচ্ছে সংস্কার। দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনি খুশি হলেন না দুঃখী হলেন, দুটোর যে কোনো একটা আপনাকে হতেই হবে। সুখী এ না সরি খুশি না দুঃখী, আপনার মনের ভাবনাটা অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।